বৌমার হাতে কাকা শ্বশুর খুন, ঘটনায় চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুত্রবধূর হাতে খুন হয়েছেন কাকা শ্বশুর। মৃত ব্যক্তির নাম বিশ্বনাথ ওরাও, বয়স 70। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে। প্রতিবেশীদের দাবি, বিশ্বনাথ ওরাও ও তার পুত্রবধূ চিন্তামণি ওরাওয়ের মধ্যে কোনো বিষয় নিয়ে বচসা শুরু হয়, যা ক্রমে হাতাহাতিতে রূপ নেয়। এরপর বিশ্বনাথ বাবু নিজের বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়েন। পরদিন সকালে নাতনিরা লক্ষ্য করে যে দাদু এখনো ঘুম থেকে ওঠেননি, যা তার স্বাভাবিক আচরণ নয়। সন্দেহ হওয়ায় ঘরে গিয়ে দেখা যায় বিছানায় নিথর দেহ পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে পরিবার এবং প্রতিবেশীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় মালবাজার থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় এবং অভিযুক্ত বৌমা চিন্তামণি ওরাওকে আটক করে থানায় নিয়ে যায়। বর্তমানে তদন্ত চলছে এবং ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় রয়েছে পুলিশ। বড়দিঘি থেকে ফিরদৌস আলীর রিপোর্ট।
দেখি দিদি।
মার দিল রাতের বেলা।
যেমন আপনার দাদুর বিরুদ্ধে একটা অভিযোগ যে উনি নাকি নেশা করে নাকি গালিগালাজ করেন, এরকম একটা জানা গেল।
নেশা করছিল, অল্প করছিল, তারপরে বলছে।
মানে নেশা করছিল, কালকে নেশা করছিল।
হ্যাঁ, অল্প করছিল।
দাদু কি কোনো কাজ করতো?
কাজ করতো, বাগানে যেত।
ও, এখনো কাজ করতো?
হ্যাঁ।
দিদা আছে?
দিদা নাই।
দিদা আছে।
বয়স কত তাও ওনার, যিনি মারা গেছেন?
দাদুর বয়স কত হবে? 17-18 হবে।
70।
70 আশি।
তোমার নাম কি?
কি নাম, কি নাম তোমার?
জুনিতা।
আর বুড়াটা কয়টা কথা ছিল কইছে, তাহলে আথর দিছে আর লাথি দিছে, আথর দিছে আর লাথি দিছে।
হ্যাঁ, হাত দিয়ে ওর মাথায় মারছে।
হ্যাঁ, হাত দিয়ে আর মাথাতে মারছে।
মানে এমনি হাত দিয়ে মারছে নাকি কোনো লাঠি টাঠি দিয়ে মারছে?
আগে হাত দিয়ে মারছে, লাঠিও দিয়ে মারছে।
হাত দিয়ে আর লাথি দিছে আর
তারপরে যখন আমার ছেলেটা এখানে নিয়ে শোয়া
ওঠে না ওর।
হ্যাঁ,
দিছে, শোয়ার পরে রাত্রে যাই কি দিয়ে মারছে না মারছে, যখন বৃষ্টি আছে।
ফেলে দিছে উপর দিকে, তখন নিয়ে হুম।
ও, বিষয়টা ক্রিটিক্যাল।
হ্যাঁ,
এখানে মারার পর রাত্রে হয়তো আঘাত করছে।
তখন দেখতেছি সকালবেলা যাই
হ্যাঁ,
সকালে তো তাড়াতাড়ি উঠে দেখতেছি।
দেখতেছি জীবনটা নাই। তখন আমার ভাইকে ফোন করলাম, করার পর একে বলছে তাড়াতাড়ি আয়, বাবা নাই। আমারও তো বাবা।
আপনার নাম?
হুম।
আপনার নাম?
না,
নাম বিশ্বনাথ।
এই জায়গাটার নাম?
জায়গাটা পূর্ব ছিল।
পূর্বতী সিমলা, সাহেবপাড়া।
আপনার নাম?
নীলৌর,
এই জায়গাটার নাম?
পূর্বতী সিমলা, আদর্শপাড়া, সাহেবপাড়া।
সাহেব পাড়া কা।
এখানে পুজো ছিল তো দাদু এখানে আসছিল, আসার পরে বসছিল, বসে কি কি হয়েছে, তারপরে এখান থেকে মা আসছে, মা এসা দিছে মাইক, মাইক দেওয়ার পরে দাদুকে এখান থেকে দাদা নিয়ে গেছে, ওখানে শুয়াই দিছে।
পূজা।
7টার দিকে মাইক দিছে, তারপরে এখানে নিয়ে শুয়াই দিছে দাদা। তারপরে হয়েছে আজকে সকালে তো দাদু তাড়াতাড়ি উঠে আমরা দেখি যে দাদু উঠে নেই, তো যাইয়া দেখতেছি যে দাদু মারা গেছে।
আসলে ঘটনাটা কি হয়েছিল?
কী হবে, রাতের বেলা ঘুরে বইলা বলছে তো, অল্প গালি দিছে, তখন আইসা মার দিছে।
মার দিল আর গুড়ি দিছিল আর ধরে আচ্ছা দিছিল।
আপনার নাম?
জুনিতা।
এই জায়গাটার নাম?
পূর্ব চিংড়া।
তুমি জঙ্গলে ঢুকবা না, ওনাদেরকে এখানে আসতে বলবা। এই জায়গাটায় নেটওয়ার্কটা আছে বা মনে রাখবে। তুমি ওখানে ঢুকছো বলে হচ্ছে কেন? স্টার্ট।